সময় দিই না বলে তেলে বেগুনে চলে গিন্নি ডাক নেই, টেলিফোনে ডাক নেই, এক ঝাঁক চার কানা ফুটপাতে থাকে যারা কেউ কোথাও নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আজ কিছু বলছি যাবো না। মনে ভয় আছে, মনে সংশয় আছে, মনে ভয় আছে, মনে সংশয় আছে। এই ধর্মের বাঁধ ভেসে আমার উঠোনে এসে আশ্রয় চেয়ে যায় মানুষের পাশে, তাই ভয় আছে, মনে ভয় আছে, ভয় আছে, মনে ভয় আছে। এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি, এই বেশ ভালো আছি। কর্ম কাজ নেই, গাড়ি ঘোড়া কিছু নেই, অফিস কাচারি নেই, হাজিরে কামাই নেই, সব দফা পড়ি এই দুশো বালাই সময় দিই না বলে তেলে বেগুনে তেলে গিন্নি রাগ নেই, টেলিফোনে ডাক নেই, এক ঝাঁক চার কানা ফুটপাতে থাকে যারা কেউ কোথাও নেই, নেই নেই কিছু নেই, তবুও তো আছে কিছু বলছি না। দুননে ভয় আছে, মনে সংশয় আছে, দুননে ভয় আছে, মনে সংশয়। ও মাসি, তোমাদের পাড়ায় শয়তানের বড় শালি আছে? থাকে তো বলো না, টাকা দেবো গো, টাকা। বুঝতে পারোনি? মাইদা একটা রোগে পড়ে গেছিলাম, নার্সিংহোম হাসপাতাল কোনো জায়গায় পারেনি, এক ভদ্রলোক সারিয়ে দিয়েছে রোগটা। তা তার টাকাটা দিতে গেছি, বলে আমাকে টাকাটা না দিয়ে শয়তানের বড় শালা কিংবা বড় শালি দিয়ে দিবি। আজ সাত দিন খুঁজে দিয়েছি, বড় শালা বড় শালি শয়তানের খুঁজে পাইনি, তার টাকাটা দেবো কার? দেখি এখানে বসে থাকবো, যদি খুঁজে পাই টাকা দেবো, তাহলে আমার টাকা নিয়ে আমি টানা বাড়ি চলে যাবো।
আয় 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 না। ও ভগবান, এই ছাগলটা নিয়ে আমি পারলাম না, শুধু খাই খাই করবে। আরে খাবে না কেন? আমার এই ছাগলটা তিনটে বাচ্চা হয়েছে, সব কটা পাঁটা। তা ছাগলটা কিভাবে মানুষ করব? তাই কংসর বাগানের ধারে বড় বড় ঘাস হয়েছে, এখানে বেঁধে দিয়ে যাবো, আর ঠিক টাইম মতন এসে আমি নিয়ে যাব।
গন্ডগোল কিভাবে বাড়ে দেখো, ছাগলটা কেন পাঁচ হাত দূরে বাঁধা যায় না? বাগানের কোলে মারতে হবে, যত ঘাস কি বাগানের কোলে? হ্যাঁ, এইভাবে গন্ডগোল বাড়ে না বলো? দেখা যাক কি হয়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখি এমন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পাটাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়ে, ঝিনুক মালা গায় তাকে তার দিতাম জীবন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। হরি বল, হরি বল, হরি বল, হরি বল। সবার মঙ্গল করো মা।
হরি বল সবার।
গ্রামের মানুষেরা সব যেন অকালে মরে, শুধু আমি বাদে। কি বলবারা দিদি, মদ্য ছিল আমার, যেই রাম লম্বা সেই রাম চওড়া, একবার আতপ চালের আটার মতন সাদা। কি হচ্ছে রে দিদি, একদিন দুপুরবেলা ভাত ঘুম দিচ্ছি খেয়ে, আর উনি দেখি না হন্ততন্ত করে এসে বলে জলদি কিছু খেতে দাও, পেটে ইঁদুর দৌড়াদৌড়ি করছে। আর ওই শুনে ঘরে ইঁদুর মারা বিষ ছিল, তাই দিলাম খেয়ে, তাই খেয়ে ইঁদুরটা মরল আর স্বামীটা গেছে গেল।
বাহ,
তারপর থেকে সময় কাটে না রে দিদি, তাই এ তার বাড়ি বাড়ি আমি টল মেরে মেরে বেড়াই। শুনেছি উত্তর পাড়ার রতনের ছেলের নতুন বিয়ে হয়েছে, যাই নতুন বর সংসারে একটু আগুন ধরিয়ে দিয়ে আসি।
ছাগলটা এখান কে বাঁধলো? ছাগলটা এখান কে বাঁধলো?
ঠিক তো,
হ্যাঁ, বাগানের কচি শসা গাছ সব নেইতে আছে, তোরা সেই ছাগলটা নিয়ে বাগানের কোলে বাঁধলি কেন?
রাইট।
ছাগলটা নিয়ে বাগানের ভিতর বাঁধতে পারলি নি? হরিবল হরিবল হরিবল। আসলে কি হয়েছে জানেন তো, মানুষের ক্ষতি না করতে পারলে না আমার কামড়ায়। আশেপাশে কেউ নি, যাই এইটারে ছাগলের খোঁটাটা উপড়ে আর বাগানে ভেজিয়ে দি। হাই হাই চলো ঢোক না বাগানে, ঢোক না, যা বাগান খা খা, মন প্রাণ খুলে খা।
শালা ঘর পোড়া অনেক দেখেছি, ঘর পুড়িয়াই প্রথম দেখতেছি। আমার সঙ্গে অনেক ঘর পোড়া ঘুরেছে, কিন্তু ঘর পুড়ি জীবনে দেখিনি। ছাগলটা কিভাবে বাগানে ধরিয়ে খাওয়াচ্ছে দেখো। হ্যাঁ, এই তো বিরাট জিনিস গো, দেখা যাক কি হয়।
আমি সেই নর্মাল কংস, আমার শশা বাগানের বংশ, আর আমার যে ফলন্ত শশা বাগান ধ্বংস করে দেবে তার বংশ করে দেবো নির্বংশ। দেখি কচিবুড়ি, তুই এখানে, ছাগল আমার বাগানে?
দেখ কংসদা, তুই আমার গ্রামের ভাই, তোর কাছে সত্যি কথা বলবো নি আর মিথ্যে কথা বলবো নি, যেটা দেখেছি সেইটাই বলবো।
কার ছাগল আমার বাগানে বেঁধে দিয়েছে? একটিবার তুই মুখটা খুলে বল।
এই দা ইয়ে এটা ইয়ে, আমি বারবার বারণ করলুম, ওরে এইভাবে পরে সর্বনাশ করিসনি। আমার বলে কি নেই, বেশি কথা বললে মুন্ডু ধরে আর পাকে চেপে ধরবো। এই বলে আর ওই যে কোয়াছানি রে কোয়াছানি, এই ছাগলটা তোর বাগানে ভেজালো, আর দেখ এই ছাগলটা তোর বাগানের কচি শসা গাছ খেয়ে সব সাদা করে দিল।
কোচ্ছানি, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ফলন্ত শসা বাগান ধ্বংস করে দিলি ছাগলের দিয়ে। দাঁড়া, তোর ব্যবস্থা করছি। একটা গাছ মানুষ করা একটা বাচ্চা মানুষ করা সমান, তোকে আমি শেষ করে দেবো। এই কে আছিস আমার সম্মুখে হাজির হ।
বলুন কংসদা।
তোর কোন চোদ্দ বুঝি দাদা রে, তুই আমাকে দাদা বলে ডাকলি কেন? এত খাওয়াচ্ছি, বলুন মহারাজ বলা যায় না? হ্যাঁ, কলগেট কিনে দিচ্ছি আর কি পায়খানা দিয়ে দান মারছ? হ্যাঁ, যা, কোচ্ছানির ছাগল আমার ফলন্ত শসা বাগান খেয়ে ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে তুই নিজে হেগে ছাগলটাকে গু মাখিয়ে নিয়ে মেম্বারের বাড়িতে সোজা নিয়ে চলে যা। আকাশ পালঙ্কার।
তোর কাছে একটা কথা বলি কংসদা, তুই যেন আমার নাম বলিস নি।
না রে কচুবুড়ি না, তুই আমার উপকার করলে আর আমি তোর ক্ষতি করতে পারি? কোচ্ছানি, আমি যাচ্ছি মেম্বার সাহেবের বাড়িতে, তুই আমার ফলন্ত ছাগল খাইয়ে দিলি, এর একটা বিচার চাই, বিচার, নইলে আমার মাথা রক্ত টকবক করছে, থামবে না। আমি যাচ্ছি মেম্বার সাহেবের কাছে।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ।
মানুষকে কিভাবে আনন্দ পায় দেখো, লোকের ঘরে আগুন ধরিয়ে দিয়ে আনন্দ পায়। এই প্রথম ভদ্র মহিলা দেখছি।
দেখা যাক কি হয়।
হরি বল হরি বল হরি বল।
অনেক বেলা হয়ে গিয়েছে, দেখি ছাগলটা নিয়ে যায়। দেখি আমার ছাগলটা তো এখানে বাঁধা ছিল, গেল কোথায়? ও দিদি, দিদি, ও দিদি, আমি কোচ্ছানি, আমার ছাগলটা এখানে বাঁধা ছিল, দেখেছো তুমি?
ওটা তোর ছাগল?
হ্যাঁ।
যা বলিব সত্য বলিব, সত্য ওই মিথ্যা বলিব না।
কি?
আমি এখন দেখে আছি তোর ছাগলটা ওই কংসর বাগানের একটা পাতা খায় না রে দিদি, আর সেই ছাগলটা ওই কংস ওদের প্রহরী ডেকে কাঁচা গু মাখিয়ে আর মেম্বারের বাড়ি টানতে টানতে নিয়ে গেল।
হ্যাঁ। কি কংসের এত বড় সাহস, ওর ব্যবস্থা করে দেবো, ওর একদিন কি আমার একদিন। এ দিদি, তুই সাক্ষী দিবি তো?
আমার সাক্ষী দিতে হবে?
হ্যাঁ।
ঠিক আছে, আমি পেছন থেকে দেবো।
তাই দিস, ওই কংসর বংশ না যদি ধ্বংস করতে পারি, আমার নাম কোচ্ছানি নয়। আমি যাচ্ছি মেম্বারের কাছে।
কি আনন্দ! হরি বল হরি বল হরি বল।
ও মাসি টাকা নাও টাকা।
কিসের টাকা?
তুমি শয়তানে বড় শালি তো। এই দাঁড়াও, তোমার আমি আজ সাত দিন খুঁজে দিয়েছি, তুমি যে এই পাড়ায় আছো আমি বুঝতে পারিনি। এরা জিজ্ঞাসা করতে এরা বলে আমাদের পাড়ায় নি। এ ধরো টাকাটা নাও, টাকা।
তুই তুই আবার শয়তানের বড় শালি বললি?
হ্যাঁ তুমি শয়তানের বড় শালি, এ নাও টাকা নাও।
হ্যাঁ হ্যাঁ প্রভু, হ্যাঁ হরিনাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে এ ক্যা বলতা?
শয়তানের বড় শালি বলতা। হ্যাঁ ও মাসি টাকা নাও।
আমার দরকার নেই। ও বাবা, টাকা দরকার নেই।
এই টাকাটা নেবে তো?
কিসের টাকা? আমি শয়তানের বড় শালি, তোর নামে বিচার দেবো, তোর অভিশাপ দেবো, তোর পেটে পাটা পড়বে, তোর মাথা চুল উঠে যাবে, তুই অকালে বিধবা হবি।
ও মাসি শোনো, কেন কেন দাঁড়াও
ও বাবা, আমি
দাঁড়াও, ও মাসি দাঁড়াও। শয়তানের বড় শালি বলেছি, কি রাগ রেগে গেছে দেখো। না না, উনি যা কাজ করেছে উনি শয়তানের বড় শালি নয়। হ্যাঁ ঠিক আছে, উনি টাকা দিল না কি হয়েছে। এবার চলে যাবো শয়তানের বড় শালার খোঁজে।
বিচার বিচার বিচার। আমার বউ টিচার আর আমার শালি হচ্ছে সিস্টার, আর আমি হচ্ছে এই গ্রামের মেম্বার। সারা দিনটা শুধু খালি করছি বিচার আর বিচার। এ মানুষ কত বিচার করতে পারে রে? না না, মানুষ কত বিচার করতে পারে। এই গ্রামের মানুষ ভোট দিয়ে জিতিয়ে আমাকে মেম্বার করিয়েছে, তাই বলে কি আমার মাথাটা কিনে নিয়েছে? কালকে সকালে একটা মহিলা আমাকে ফোন করে বলছে, বলে মেম্বার দা মেম্বার দা। আমি বলি কি হয়েছে কি? বলে আমি স্নান করে ব্লাউজটা রোদে দিয়েছি, আমার ব্লাউজটাকে চুরি করে নিয়ে চলে গেছে। তা গ্রামের মেম্বার কি ওই সব বিচার করবে? না না, এইসব মেয়েগুলো কি মনে করে আমি গ্রামের মেম্বার না পায়খানার চেম্বার? তো যাই হোক, আজকের বিচারটা একটু কম আছে। এখন বেলা বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে বাজে, দুটো ভাত খাবো, আরে ঘন্টা দুই ঘুমিয়ে নেবো।
সর্বনাশ সর্বনাশ মেম্বার সাহেব, আমার রাজ্যে ঘটছে ক্ষতি।
তোমার পায়ে নেই কেন চটি?
এর কারণ কোচ্ছানির ছাগল আমার শসা বাগান করেছে মাটি। মেম্বার সাহেব, আমি তোমাকে ভোট দিয়ে জিতেছি, কিন্তু কোচ্ছানির ছাগল আমার ফলন্ত শসা বাগান খেয়েছে, আমার স্বপ্নকে শেষ করে দিয়েছে। আমার একটা বিচার চাই, বিচার।
কোচ্ছানি ছাগল তোর বাগানে সব গাছ খেয়ে নিয়েছে, এর বিচার করে দিতে হবে তো।
খেয়ে দিয়েছে। হ্যাঁ মেম্বার।
একটা কথা বলি শোন কংস,
কি কথা মেম্বার সাহেব?
হাজার পাঁচ ছয় টাকা দিয়ে দে, কোচ্ছানি ছাগলটা ফিস্টি করে খেয়ে নেবো।
ঠিক আছে মেম্বার সাহেব, তোমার কথা মতো আমি পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু কোচ্ছানির একটা ব্যবস্থা করতে হবে, নইলে আমার মাথা রক্ত টকবক করছে, থামবে না।
মেম্বার সাহেব, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
যা কোচ্ছানির হাতে কংসবধ।
কোচ্ছানি, তোকে আমি শেষ করে ফেলবো।
কি স্টাইল! মেম্বার সাহেব, আমার বিচার চাই।
হ্যাঁ, কিসের বিচার?
আমার ছাগল কংসর বাগানে ধারে বেঁধে দিয়েছি, ওর বাগানে একটা গাছের পাতা খায়নি, ছাগলটা গু মাখিয়ে তোমার কাছে এনেছে, এর বিচার চাই।
হ্যাঁ। হ্যাঁ, তোর ছাগল কংসর বাগান দ্বারা বাঁধা ছিল, গাছের একটাও পাতা খায়নি, জোর করে আমাকে নিয়ে চলেছে, এর বিচার আমি করে দেবো।
হ্যাঁ। না। হ্যাঁ।
একটা কথা বলি শোন কোচ্ছানি,
কি
হাজার পাঁচ টাকা দিয়ে দে, তোর ছাগল হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবে।
ওকা টাকা নাও, টাকা।
কিসের টাকা বাবা?
তুমি শয়তানে বড় শালা তো। এই রেগে যাচ্ছ কেন? তুমি এখানে টাকা যাচ্ছ, এখানে খাচ্ছ কেন? দু জায়গায় খাবে কেন? আমার কাছে
এ তোর যত বড় মুখ না তত বড় কথা, এ তোর ব্যবস্থা করে দেবো, এ তোর থানা তুলে দেবো, এ তোর জেলে ঢুকিয়ে দেবো, এ কে কোথায় আমার ফোনটা দে যা, এর ব্যবস্থা করে দেবো রে।
শুনবে তো? আমি তোমার সাত দিন খুঁজে দিয়েছি। কেন শুনবে তো? শোনো, ওকা টাকা নাও, টাকা
দাদা
এ কি কচি বুড়ি,
বিচার চাই, বিচার চাই।
তা তোর আবার কিসের বিচার?
এই ঘুটে
কেন ঘুটে কি তোর মশারি তুলেছে?
না রে দাদা, এই বুক চামড়া ঘুটে আমার একলা পেয়ে আর বলে আমি নাকি শয়তানের বড় শালি।
এই ঘুঁটে তোর বলেছে শয়তানের বড় শালি, আর ও তো আমায় বললো আমি নাকি শয়তানের বড় শালা।
বলিস।
মেম্বার সাহেব, কচুবড়ি হলো আমার সাক্ষী, কোচ্ছানির ছাগল আমার বাগান খেয়েছে, তার প্রমাণ দেবে, প্রমাণ, প্রমাণটা তুমি কচুবড়ির কাছে নিয়ে নাও।
মেম্বার সাহেব, আমার সাক্ষী চলে এসেছে।
হ্যাঁ, কে?
এই দিদি।
দেখো তো, এদের দুজনা সাক্ষী, ইনি একা। তাহলে ইনি কি মূল্যবান মানুষ এবার তোমরা বোঝো।
হরি বল।
হ্যাঁ, ওই জন্য বলি বিচার পরে করবে, টাকা নাও টাকা।
না,
বারো সালা তেরো রকম মার খেয়ে মানুষ হয় যখন।
ওরে নেতা।
ওরে নেতার মাথা ফল্লিং ছাতা, সুইচ টিপলে হবি যখন।
এই নর্মাল কংস বারবার ছুটে যাবে, শুধু মার খাবে। কি আছে?
ঘুটো সরিয়া।
শালা আমি বলি ছুরি বার করতে, চিরুনি বার করতে, মাথা থানবে।
না রে ঘুটো দা, এটা আমার ভড়কি স্টাইল।
ভড়কি স্টাইল, যত ভড়কি স্টাইল দেবে তত মার খাবে।
হ্যাঁ,
বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ হয় জখম, বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ।
দাদা, আমি যেদিন থেকে এই ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছি সেদিন থেকে কোনোদিন মিথ্যা কথা বলিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, তাহলে সব আমি বলেছি?
না, আমার এক কথা সাড়ে সাতশো মদের সমান।
এক কথা সাড়ে সাতশো মদের সমান। এইবার কথাটা ঠিক বলেছে, ওই জন্য তো কথাগুলো টলমল করছে।
মিথ্যা যদি বলি আমি খাবো স্বামীর মাথা।
লক্ষ্মী রানী বিড়ালিনী সংসার ভাঙার জাতা।
হরি বল হরি বল।
একটা স্বামীর মাথা আর কবার খাবে গো? হ্যাঁ, এরকম কত সংসার গন্ডগোল বাঁধাবে।
কত সাজের বাগান আমার করে দিল সাদা।
পরের কথা শোনে এরা, গাদা না শোনে বাধা।
গাদা বলেছে
কোথানি তোর এত বড় স্পর্ধা, তুই আমাকে গাদা বললি? তবে তোকে আমি তরবারির আঘাতে শেষ করে ফেলবো।
না, এ এমন ভয় দেখায়, ওইভাবে মাথা ছানবে কেউ কি বুঝতে পারতো? আমি বলি তরবারি বের করছো,
আরে ঘুটুদা, এটা আমার ভড়কি স্টাইল।
ভড়কি স্টাইল, যত ভড়কি স্টাইল দেবে তত মার খাবে।
মিথ্যা মিথ্যা যদি বলি আমি খাবো স্বামীর মাথা।
লক্ষ্মী রানী বিড়ালিনী সংসার ভাঙার জাতা।
কত সাজের বাগান আমার করে দিল সাদা।
পরের কথা শোনে এরা, গাদা না শোনে বাধা।
ওরে জব্দ, ওরে জব্দ হবি শব্দ হবে, গানে লেগে হরি সাধু।
কাকা টাকা নাও টাকা, বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ হয় যখন, বারো শালা তেরো রকম মার খেয়ে মানুষ।
না
আচ্ছা ঘুটুদা, তুই কচিবুড়িকে শয়তানের বড়শালী বললি কেন?
হ্যাঁ
আর মেম্বার সাহেবকে শয়তানের বড়শালা বললি কেন? আমার কাছে খুলে বল।
কেন বললাম শুনবে?
বল।
তোমার বাগানের কাছে আমি বসে আছি, কোচানি ছাগলটা বেঁধে দিয়ে গেল।
হ্যাঁ পেতে দিয়েছে
ইনি কি করেছে, ওই ছাগলটা নিয়ে বাগানের ভিতর ঢুকিয়ে দিয়েছে, দিয়ে ইচ্ছা মতো ধরে খাওয়ালো। তোমার কাছে আস বলছে, বলে কোচ্ছানি জোর করে তোমার বাগান শেষ করেছে। তাহলে তুমি বলো, আর যখন কোথায় যাবে তোমার বললো, তোমার কাছে বলেছে তো, আর যখন কোচ্ছানি আছে তার কাছে বলছে, বলে তোর ছাগলে গাছের একটাও পাতা খায় না, জোর করে ছাগলটা ধরে নিয়ে চলে গেছে।
বলেছে।
তাহলে তুমি বলো ইনি শয়তানের বড় শালী নয়?
কচিবুড়ি, তুই এত নিষ্ঠুরের মতো কাজটা করতে পারলি?
দাঁড়া, তোর দাঁত কেলানো আমি বার করছি। তাহলে মেম্বার সাহেবকে তুই শয়তানের বড় শালা বললি কেন, খুলে বল
মেম্বার সাহেবকে কেন বললাম?
কেন বললি?
তুমি ছুটে এলে বললে আমার বিচার করে দাও।
হ্যাঁ, কি বলেছিল?
উনি কি বলেছিল? পাঁচ হাজার টাকা দাও, ওই ছাগল আর বাড়ি যাবে না, ফিস্টি করে খেয়ে নেবো। আর যখন কচ্ছা নিয়ে এসে বলে আমার বিচার করে দাও, বলে ওই ছাগল তোর কিচ্ছু হবে না, পাঁচ হাজার টাকা দেবো, হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাবে। তাহলে তুমি বলো ইনি কি শয়তানের বড় শালা নয়? ওই জন্য বলি তোমার কাছে কেন খাচ্ছে পাঁচ হাজার, ওর কেন খাচ্ছে পাঁচ হাজার? টাকাটা আমি দিই।
উঠোদা, আমি বুঝতে পেরেছি, মেম্বার সাহেব হলো শয়তানের বড় শালি, আর কচিবুড়ি হলো শয়তানের বড় শালি, আর মেম্বার সাহেব হলো শয়তানের বড় শালা। কোচ্ছানি, আমি বুঝতে পারিনি রে কোচ্ছানি, তোর নামে আমি বৃথা অপরাধ দিয়েছি। কোচ্ছানি, একমাত্র আমি কংসের কৃষ্ণের কাছে পরাজিত হয়েছিলাম, তুই আমাকে ক্ষমা করে দে। যাহা পড়া
এই পচা, এখানে ভাগ।
সর্বনাশী, কতজনার সংসার ভেঙে পাঠিয়েছিস গয়াকাশি। তোর মতো মেয়েকে আমি আজ শেষ করে ফেলবো। তোর মতো মেয়ে সমাজে আছে বলে প্রতিটা বাড়ি তুই দাঙ্গা বাঁধাস, তোকে আমি আজ তরবারি লাগাতে নিখুঁত করবো।
আবার সেই ভড়কিসটাই।
ছি দিদি ছি, আমার ছাগলের খটা উপড়ে দে, তুই সাক্ষী দিতে এসেছিস, তোর আমি অভিশাপ দিচ্ছি, তুই হারিস হয়ে মরবি।
কচি বুড়ি তোর মুখে তিন লাথি।
মেম্বার সাহেব, ভোটের জন্য আমার বাড়ি যাবে না, তোমার হাতুড়ি মেরে ফিচকিরি হাগাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখ বাবা ভুটো, আমি মানছি আমি ভুল করেছি, কারণ জানিস আমি হচ্ছে এই গ্রামের মেম্বার, আমার এ হাত কাটলে ব্যথা আর এ হাত কাটলে ব্যথা, আমি কোনোদিন কারো সুবিচার করতে পারি না রে। কেন জানিস, এরা আমার ভোট দিয়ে জিতিয়ে গ্রামের মেম্বার করিয়েছে, তাই এর কাছে পাঁচ হাজার আর ওর কাছে পাঁচ হাজার কেন নিয়েছি জানিস?
কেন?
এরা তো মাথা করে, এদের মাথা ফেটে যায়, হাত পা ভেঙে যায়, তাই এদের হসপিটাল নার্সিংহোমে কে নিয়ে যায়?
হ্যাঁ, কে নিয়ে?
এই অধামে নিয়ে যায় রে।
ওকা তুমি ঠিক বলেছো, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
তা যাই হোক বাবা, ভুলটা আমার বেশি হয়েছে, দেখ বাবা আর পাঁচ খান করিনি, যা হয়েছে তুই আমার ক্ষমা করে দিস।
তোমরা এইসব লোকের বাড়ি গন্ডগোল বাঁধিয়ে দিয়ে কিছু পাবো?
কি করবো বল, এই বয়সে স্বামীটা মারা গেল, তারপর থেকে একা একা সময় কিছুতেই পার হয় না, তাই এর কথা তার লাগিয়ে আমি শুধু সময়টা পার করছি।
কিভাবে সময় পার করতে দাও, লোকের গন্ডগোল বাঁধিয়ে দিয়ে সময় পার করছে, এভাবে সময় পার হয়? চলে যাও কোনো তীর্থস্থানে, কোনো মন্দির, কোনো মসজিদ গিয়ে দেখো সেখানে লক্ষ লক্ষ মানুষ কিভাবে সময় পার করে। তাছাড়া এইভাবে জীবন যৌবনটা শেষ করে দিচ্ছে কেন? জীবন যৌবন সব ভগবানের দেওয়া দান। হ্যাঁ গো, বিদ্যাসাগর তো বিধবা বিবাহ প্রথা চালু করে দিয়ে গেছে। কারো ধরে নাও হাত হবে
কে ধরবে আমার হাত? পানিশা নিশা গাশা
সাগামা গামা পামা।
পামা পামা গামা গাশা গাশা নিশা নিশা নি পামা পা গামা পা নিশা। ভিজে গেছে যেতে যেতে ভালোবাসার বড় সাথে, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি আমি তোমার বধুয়া, আমি তোমার বধুয়া।
তুমি যেন ভিজে আগুন, সারা গায়ে জলে ফাগুন। তুমি যেন ভিজে আগুন, সারা গায়ে জলে ফাগুন। মনে আনচান করে বধুয়া, মনে আনচান করে বধুয়া, মনে আনচান করে বধুয়া, মনে আনচান করে।